ঢাকায় বুধবার আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে আটকে রাখা গোপন বন্দিশালা ও নির্যাতনের সেল আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি ভয়ঙ্কর আয়নাঘর সম্পর্কে বলতে গিয়ে আয়নাঘরকে একটি আইয়ামে জাহিলিয়া প্রতিষ্ঠার নমুনা হিসাবে উল্লেখ করেছেন।
নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, এটা কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। এবং যারা নিগৃহীত হয়েছে, যারা এটা শিকার হয়েছে, তারা আমাদের সঙ্গে আছে, তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল। এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনার মতো কথা, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র, ওই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভিতর ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, জঙ্গি, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে।
এছাড়াও আয়নাঘর নিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, এরকম টর্চার সেল বাংলাদেশ জুড়ে সাত থেকে আটশোশোর অধিক আছে, যা রীতিমতো অন্ধকার যুগ বলে অভিহিত করেন ডক্টর ইউনূস।
এবং এইরকম ইন্টারোগেশন সেল, এরকম টর্চার সেল, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে। আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে আয়নাঘর বলতেছে কয়েকটা আছে, এখন শুনতেছি এই আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলে সাতশো, কেউ বলে আটশো, এটি সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত, কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো। আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।
এ সময় ডক্টর ইউনূসের সাথে ভুক্তভোগীদের কয়েকজন তার সঙ্গে যোগ দেন। এছাড়াও সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, নবগঠিত গুম কমিশনের সদস্য এবং দেশি বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ছোট্ট একটা ঘর, মাঝখানে একটি ধাতব ইলেকট্রিক চেয়ার, যেখানে দাঁড়িয়ে একের পর এক রক্ত হিম করা নির্যাতনের বর্ণনা দিচ্ছিলেন ভুক্তভোগীরা। কিভাবে নির্যাতনের মুখে তাদের জবানবন্দি আদায় করা হতো তার ভয়াবহ বয়ান উঠে আসে বর্ণনায়। তাদের অনেককে বিনা বিচারে আটকে রাখা হয় বছরের পর বছর। এ সময় অন্ধকার প্রকোষ্ঠে তাদের দিন কেটেছে শুধুই মৃত্যুর প্রহর গুনে। বুধবার সকালে পতিত স্বৈরাচার শেখ হাসিনার সেই আলোচিত নির্যাতন কেন্দ্র বা আয়নাঘর পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস।